আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করার জন্য চলে আসলাম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে বডির পার্ট কেটে নিয়েছি আলাদা করে। তো আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি। তো আমি পুরো মাপটা দেখিয়ে দেবো, আপনারা মনোযোগ সহকারে দেখেন। তো দেড় ইঞ্চি পরিমাণ আমি গলার চওড়া নিলাম আর গলার লম্বাটা নিলাম হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ। যেহেতু আমি সাড়ে তিন বছরের বেবির জন্য এই ড্রেসটি তৈরি করছি, তো তিন থেকে চার বছরের তিন ইঞ্চি মাপের গলা নিলেই হবে। আর কাটটা আমি নিলাম আড়াই ইঞ্চি পরিমাণ। এখন আমি আর্ম হোলের মাপটা নিয়ে নিচ্ছি। তো আর্ম হোল আমি সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো বেবি যদি স্বাস্থ্যবান হয় আপনারা একটু বাড়িয়ে নেবেন। তো আমি শুকনো বেবির জন্য তৈরি করছি। আর লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। তো লম্বা আমি নিয়েছি টোটাল নয় ইঞ্চি পরিমাণ, নয় ইঞ্চি পরিমাণ করে আমি কেটে নিয়েছি। এখানে কাঁধ আমি হাফ ইঞ্চি ডাউন করে দিলাম এবং গোল করে গলার শেপ তৈরি করে নিচ্ছি। এখন আমি মার্কিং অংশটা কেটে নেব। তো তার আগে আমি বডির মাপটা দেখিয়ে দিচ্ছি। বডি হচ্ছে বিশ, তো এখানে বিশের চার ভাগের এক ভাগ পাঁচ, আর হচ্ছে আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য এই জন্য ছয় ইঞ্চিতে মার্ক করে দিলাম। নিচে আমি হাফ ইঞ্চি একটু কম রাখলাম কোমরের অংশে, আর স্বাস্থ্য হলে পুরোটাই রেখে দেবেন। এখন উপরের অংশের সাথে মিলে আর্ম হোলের শেপটা তৈরি করে নিলাম। এরপরে মার্কিং মার্কিং অংশটি কেটে নিচ্ছি। এরপরে নিচের অংশ আমি হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে রাউন্ড করে উপরের দিকে তুলে দেব এবং মার্কিং অংশ কেটে নেব। এতে করে আর কি শেপ সেলাই দিতে হবে না, কোনাটা ঝুলে যাবে না। তো এখন আমি পিছনের পাটটাকে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পরে সামনের পাটের গলাটা কেটে নিচ্ছি। তো সামনের পাটটাকে এরপরে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখন আমি পিছনের পাটটা নিলাম। এখন সামনের পা গলার মতো দেড় ইঞ্চিতে মার্ক করলাম আর লম্বা নিলাম আমি আড়াই ইঞ্চি পরিমাণ। যেহেতু আমি পিছনে চেন দেব, যেহেতু ছোট বেবি এই জন্য পিছনে চেন দিলে জামাটা পরানো খুব বেশি সুবিধা হয়, এই জন্য চেন দেওয়াটাই ভালো। তো এখন আমি মাঝখানে কেটে আলাদা করে নিচ্ছি। তো চেনের দেওয়ার জন্য পট্টি লাগবে। তো এই যে দেড় ইঞ্চি পরিমাণ আমি দুটো পট্টি নিয়ে নিলাম। তো আপনারা এই মাপে দুটো পট্টি নিয়ে নেবেন। তো আমি এখানে নিচের দুই পট্টি কেটে নিয়েছি, এটা আমি দেখিয়ে দিচ্ছি পেছনে এবং সামনের নিচের যে পাটটা। তো এটা চওড়া নিয়েছি আমি চব্বিশ ইঞ্চি পরিমাণ আর লম্বা নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ। সেলাইয়ের পরে এখানে দশ টিকবে আর উপর থেকে আট, টোটাল ঝুল হবে আঠারো। এরপর আমি এখানে একটা খয়েরি রঙের কাপড় নিয়েছি পাইপিংয়ের জন্য। তো এভাবে কোনাকুনি করে কেটে নিতে হবে আর এর মাপটা হবে চওড়া দেড় ইঞ্চি পরিমাণ। তো আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে দেড় ইঞ্চি পরিমাণ মাপে কোনাকুনি করে প্রয়োজন মতো পাইপিংয়ের কাপড় কেটে নিতে হবে। এখন আমি সেলাই চলে আসছি। তো সেলাই প্রথমে পিছনের একটা পার্ট নিয়েছি, এর উপরে পটিটাকে উল্টোভাবে রেখে সেলাই করে নিতে হবে।
আর কি বডির পার্টটা থাকবে সোজা আর পট্টিটা থাকবে উল্টো। এভাবে সেলাই করে জয়েন করে নেওয়ার পরে উল্টো পাশে এভাবে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো একটা আমি দেখিয়ে দিলাম, অপরটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নেব। তো আপনারা ওইভাবে দুটো পট্টি দুই পার্টে সেলাই করে নেবেন। তো এই যে এখানে দুই পট্টিতে দুটো সেলাই করে নেওয়া হয়েছে। এরপর আমি একটা চেন নিয়ে নিয়েছি, চেনের বাড়তি অংশ আমি কেটে নিলাম। এরপর চেনটাকে খুলে একটা পার্ট এর উপরে রেখে আমি এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। এরপরে চেনটাকে আটকিয়ে পিছন সাইড থেকে বা নিচের সাইড থেকে অপর পার্টটাকে রেখে বাকি অংশের উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো তাহলে এভাবেই চেন লাগানো হয়ে যাবে। চেন লাগানোটা আসলে খুবই সহজ। এখন নিচের বাড়তি অংশ কেটে নিলাম। এখন এখানে আরেকটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি, এটা প্রায় তিন ইঞ্চি পরিমাণ চওড়া আর লম্বা চার ইঞ্চি পরিমাণ। তো উল্টো পাশ থেকে এটাকে আমি সেলাই করে আটকে নেব। তো এই যে দুই পাশে আমি আটকে নিলাম। এখন এটাকে আমি কেচির সাহায্যে উল্টে নেব এবং যদি কোনাগুলো ঠিকমতো না বের হয় কেচির সাহায্যে ভালো মতো কোনাগুলো বের করে নেব। এখন এটাকে আমি সামনের পাটে সেলাই করে আটকিয়ে নেব। তো সামনের মিডল পয়েন্টটা আমি বের করে নিলাম। তো এই যে সামনের বডির পাটের মিডল পয়েন্টের ওপরে এই পট্টিটাকে রেখে প্রথমে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। এই সেলাইটা অবশ্য পরে খুলে নিতে হবে। তো সেলাই করে নেওয়ার পরে এখন আমি লেস দিয়ে যে ডিজাইন করব সেই লেসটা বসিয়ে নিচ্ছি। তো লেসটাকে এভাবে উপরে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নেওয়ার পরে লেসের কোনায় যখন আসবে তখন এমনভাবে ভাঁজ করতে হবে যেন কোনাটা একদম কোনাকুনি সুন্দর দেখা যায়। দেখুন আপনারা খেয়াল করুন, মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে কোনাটা তুলছি। তো কোনাটা একবার নিচের দিকে সেলাই করে আবার উপরে আসতে হবে, আবার সোজা করে সেলাই করে এখানে একটু তেরা বা কোনাকুনিভাবে ভাঁজ করতে হবে যাতে কোনা দেখা যায় এবং কোনাটা সুন্দর দেখা যায়, ঠিক বইয়ের মলাটের মতো অনেকটা। তো এইভাবে আমি লেসটাকে সেলাই করে আটকিয়ে নিলাম এবং বাড়তি লেসটুকু কেটে নিচ্ছি। তো বাড়তি লেসকে কেটে নেওয়ার পরে এখন আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, নইলে এটা ফাঁকা ফাঁকা লাগে, যেহেতু লেসটা একটু মোটা এই জন্য আমি বাড়তি আরেকটা সেলাই দিয়ে নিলাম সাইড দিয়ে। এখন আমি এই আগলা সেলাইটা খুলে ফেললাম। এখন এই সামনের বডির পার্টটার উপরে পিছনের বডির পার্টটাকে রেখে কাজ সেলাই করে নেব এবং কাজ সেলাইগুলো অবশ্যই ডাবল করে দিতে হবে। তো উল্টো পাশ থেকে দুই সাইডে আমি কাজটা সেলাই করে নিচ্ছি। তো কাজ সেলাই করে নেওয়ার পর এখন গলার উল্টো দিকে পাইপিংয়ের কাপড়টিকে এভাবে ভাঁজ করে বসিয়ে সেলাই করে আটকে নিতে হবে। খেয়াল করুন আপনারা, এই যে ধীরে ধীরে ঘুরিয়ে সম্পূর্ণ অংশে পাইপিংয়ের কাপড়টিকে সেলাই করে নিতে হবে এবং শেষেও বাড়তি কাপড় কেটে সামান্য ভাঁজ করে সেলাই করে আটকে নিতে হবে। এরপরে ছোট ছোট করে এভাবে সম্পূর্ণ অংশে কাট বসাতে হবে, এতে করে পাইপিংয়ের ফিনিশিংটা সুন্দর আসে। এখন আমি গলাটাকে সোজা করে নিচ্ছি এবং গলার উপরে এভাবে ডাবল করে ভাঁজ দেব। তো যেহেতু লেস দিয়ে ডিজাইন করব, এই ডাবল ভাঁজ দেওয়ার সময় আমি লেসটাকে ভিতরে দিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। তো খেয়াল করুন আপনারা, যদিও একটু ঝামেলা এই কাজটা, তারপরেও সৌন্দর্য বৃদ্ধির জন্য তো একটু ঝামেলা পোহাতেই হয়। ডিজাইন করলে কিছুটা একটু ঝুঁকি ঝামেলা যাই, তারপরেও দেখুন আমি আপনাদের খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। তো এই যে পাইপিংয়ে ডাবল ভাঁজ করার আগে লেসটাকে বসিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ অংশে লেসটাকে লাগিয়ে পরে কেটে নিতে হবে। তো এই যে আমি সম্পূর্ণ গলায় লেস লাগিয়ে নিয়েছি। এরপর আমি গলাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি হাতার অংশেও চিকন পাইপিং লাগাবো। তো হাতার উল্টো পাশে পাইপিংয়ের কাপড়টিকে প্রথমে এভাবে সেলাই করে আটকিয়ে নিলাম এবং হাতার ক্ষেত্রেও ঠিক একইভাবে ছোট ছোট কাট বসিয়ে নিতে হবে, না বসালে পাইপিংয়ের ফিনিশিংটা ভালো আসে না। তাই অবশ্যই আপনারা হাতা গলা উভয় ক্ষেত্রেই ছোট ছোট কাট বসিয়ে নেবেন। এরপর সোজা বা ভাও পিসটা করে ডাবল ভাঁজ করে পাইপিংটাকে সেলাই করে নিতে হবে। আর এই যে লেসটাও আমি দিয়ে নিচ্ছি, খেয়াল করুন আপনারা। তো লেসটাকে দিয়ে পাইপিংয়ের কাপড়টা উপরে বসিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে অপর পাশেও আমি হাতায় লেস লাগিয়ে নিচ্ছি বা পাইপিং লাগিয়ে নিচ্ছি। তো এই যে দুই পাশে আমার পাইপিং লাগানো শেষ, গলা এবং হাতা। এখন আমি যে বডির নিচের পাট, নিচের পাটটাকে জয়েন দেব। তো বডিটা থাকবে সোজা বা ভাও পিসটা এবং নিচের পাটটা থাকবে উল্টো, উল্টোভাবে রেখে এভাবে ছোটো ছোটো করে সম্পূর্ণ অংশে কুচি দিয়ে নিতে হবে। তো একটা আমি দেখিয়ে দিলাম, আর ব্যাক পার্টটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নেব। তো এই যে কুচি দেওয়া শেষ, আমি পেছনের পার্টটাও একইভাবে কুচি দিয়ে আটকিয়ে নিয়েছি। তো দুই পাশেই আমার আটকানো শেষ। এখন আমি বডির যে জোড়াটা বা কুচিটা তার ওখানে লেস লাগিয়ে নিয়েছি, এতে করে সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পায়। তো এই যে ডবল করে সেলাই দিয়ে নিলাম। এখন আমি সাইড থেকে সাইড সেলাই দেব। তো মাঝখানে আমি যেহেতু বেল্ট তৈরি করেছি চিকন করে, তো এই বেল্টটাকে বসিয়ে সাইড সেলাই করে নিচ্ছি। আর যেহেতু আমি নিচেও লেস দেব, তো সোজা বা ভাও পিসটায় মুড়িটাকে ডাবল করে ভাঁজ করে প্রথমে সেলাই করে নিতে হবে। এটা সোজা বা ভাও পিসটা এখানে আমি ডাবল ভাঁজ করে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এর উপর দিয়ে লেস বসিয়ে সেলাই করে নিতে হবে। খেয়াল করুন আপনারা, এখন আমি এর উপরে লেসটাকে বসিয়ে নিচ্ছি। লেসটাকে এভাবে রেখে সম্পূর্ণ অংশে সেলাই করে নিতে হবে। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পরে লেসটাকে লাগিয়ে অপর যে খোলা অংশ সেই সাইডটা এখন আমি সেলাই করে দেব। তো এখানেও লেসে আমি ডাবল সেলাই দিয়ে নিলাম, যেহেতু লেসটা চওড়া। এখন আমি অপর যে অপর পাশে যে সাইড সেই পাশেও সেলাই করে এই যে মাঝখানে কোমরে বেল্ট রেখে বাকি অংশটুকু সেলাই করে নিচ্ছি। তো এই সেলাই করলে মূলত আমার ফ্রকটি রেডি হয়ে যাবে। তো দেখুন, চলুন আমি এখন ফাইনাল লুকটা দেখাই। তো এই যে আমার বেবি ফ্রকটি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এর সাথে আমি একটা সারারাও তৈরি করেছি, এর ভিডিও চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা হলে দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।